আসসালামু আলাইকুম। TM Agro and ফিশারিজের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। TM Agro and ফিশারিজের দক্ষ টেকনিশিয়ান এয়ারেটর সেটআপের জন্য এখন নোয়াখালীতে। নোয়াখালী আমার এই ভাইয়ের প্রজেক্টের এয়ারেটর সেটআপ হচ্ছে ডাবল স্পিড। এই যে ডাবল স্পিড এয়ারেটরের দামটি দেখছেন, আমাদের টেকনিশিয়ান সাহেব সুন্দরভাবে এটা ফিটিং করতেছে এবং এটা ফিটিং করার পরে আমরা দৃশ্যমান করব পুকুরে। আপনারা 5 বিঘা 10 বিঘা এই ধরনের জলাশয়ের জন্য ডাবল স্পিড এয়ারেটর নিতে পারেন। এটি অত্যন্ত চমৎকার এয়ারেশন দিতে সক্ষম। প্রতি মিনিটে প্রায় 5 কেজি 200 গ্রাম অক্সিজেন দিয়ে থাকে। সহজ কথায় আপনার পুকুরের ডিও লেভেল সবসময় 5.5 ppm এর উপরে থাকবে। 100% অক্সিজেন কাভারেজ করতে এবং অধিক ঘনত্বে মাছ চাষ করতে এয়ারেটরের বিকল্প নেই। ডাবল স্পিড এয়ারেটর খুবই সুন্দর চমৎকার ঢেউ সৃষ্টিকারী এয়ারেটর। এটি বড় পুকুরের জন্য প্রযোজ্য এবং যেখানে অধিক ঘনত্বে মাছ চাষ হয় এবং মাছকে খুব দ্রুত ফ্যাটেনিং করানোর জন্য এই এয়ারেটর ব্যবহার করা হয়। এটা গিয়ার সিস্টেম এয়ারেটর। এখানে আপনারা 1.5 থেকে 1.75 লিটার গিয়ার অয়েল দিতে হয়। এটি প্রতি মাসে একবার গিয়ার অয়েল চেক করে একটু একটু করে দিবেন এবং প্রতি 6 মাস পর পর গিয়ার অয়েল সম্পূর্ণ ফেলে দিয়ে নতুন গিয়ার অয়েল দিবেন, তাহলে এই মোটরটি টেকসই হবে। এই মোটরটি 55,000 টাকা দাম, সারা বাংলাদেশ ফ্রি সেট আপ করে দিচ্ছে TM Agro and Fisheries. এই প্রোডাক্টটি মিনিমাম 5 থেকে 10 বছর এক টানা টেকসই হবে। তাই লং টাইম মেয়াদি মাছ চাষ করতে এবং মাছকে সুস্থ রাখতে, অধিক ঘনত্বে মাছ চাষ করতে, অধিক মুনাফা অর্জন করতে TM Agro and ফিশারিজের কাছ থেকে আপনারা এই ধরনের এয়ারেটর ক্রয় করতে পারেন। সম্মানিত মৎস্যচাষী ভাই, আমাদের কাছে বিভিন্ন ধরনের এয়ারেটর পেয়ে যাবেন, যেমন double speed, push wave, weaving surge, on surge, water cooling, venturi সহ বিভিন্ন ধরনের এয়ারেটরের সমাহার আছে TM Agro and Fisheries Natore শাখাতে। আমাদের দুটি অফিস, একটি TM trading Dhaka Mirpur 10, অর্থাৎ ঢাকা মিরপুর 10 TM trading থেকেও আপনি এয়ারেটর ক্রয় করতে পারবেন, অথবা TM Agro and Fisheries Natore office থেকেও আপনারা এয়ারেটর ক্রয় করতে পারবেন। আসুন আমাদের এয়ারেটর গুলো দেখুন, দেখে শুনে বুঝে সিদ্ধান্ত নিয়ে আলোচনার মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে এয়ারেটর ক্রয় করতে পারবেন। এছাড়াও অনলাইনে অর্ডার করতে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত। সবার সুস্বাস্থ্য এবং মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি TM Mofidul Islam, TM Agro and Fisheries Limited, Natore. আল্লাহ হাফেজ।